আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে এই সাধারণ শিক্ষার্থীদের কোঠা বিরোধী আন্দোলনে যারা সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি দল যারা স্মারকলিপি প্রদানের জন্য বঙ্গভবনে প্রবেশ করেছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে স্মারকলিপি দিয়ে তারা কিন্তু বের হয়ে আসছে এবং সেই চিত্র কিন্তু আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং আমরা কিন্তু দৈনিক ডেস্টিনির মাধ্যমে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে গণমাধ্যমের প্রচুর পরিমাণে ভিড় কিন্তু রয়েছে। এবং সেই সাথে আপনাদের বলতে চাই যে এখানে আসলে সাধারণ শিক্ষার্থীরা কথা বলবে কি না গণমাধ্যমের কাছে, সেই চিত্র কিন্তু আসলে আমরা দেখাচ্ছি এবং আমরা কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না যে আসলে তারা কথা বলবে কিনা।
স্মারকলিপি শেষে এই মুহূর্তে বের হয়েছে শিক্ষার্থীরা।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে বেশ একটি ভিড় কিন্তু এখানে রয়েছে, কারণ এখানে যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তারা এখানে কথা বলবে কিনা বা তাদের এখানে এই মুহূর্তে যে তারা বের হলেন স্মারকলিপি দিয়ে, সেই চিত্র ধারণের জন্য কিন্তু গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে রয়েছে এবং তাদেরকে কিন্তু পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেটি দিয়ে কিন্তু তাদেরকে আস্তে আস্তে কিন্তু সামনের দিকে তাদের যে বাকি যে ছাত্ররা রয়েছে শিক্ষার্থীরা তাদের কাছে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং সরাসরি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন দৈনিক ডেস্টিনি থেকে। ডেস্টিনি কিন্তু সবসময় দৈনিক ডেস্টিনি আপনাদের সবসময় কিন্তু সত্য সংবাদ প্রদানের জন্য কিন্তু সবসময় সদস্য থাকে এবং সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। এবং দর্শক, আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি দল যারা এই মুহূর্তে সংসদ ভবন, এই মুহূর্তে বঙ্গভবনের সামনে থেকে কিন্তু তারা স্মারকলিপি প্রদান করে কিন্তু তারা তাদের যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তাদের দিকে অগ্রসর হচ্ছে এবং সেই সাথে পুলিশ কিন্তু তাদের সাথে রয়েছে এবং পুলিশের সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে নিরাপত্তা দিয়েই কিন্তু তারা এই মুহূর্তে সামনের দিকে নিয়ে চলছে। সামনের দিকে বলতে যে তাদের বাকি শিক্ষার্থীদের যেখানে অবস্থান করছে সেখানে কিন্তু তাদেরকে নিয়ে চলা হচ্ছে এবং সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে এই কোটা আন্দোলন নিয়ে কিন্তু বেশ অনেক দিন ধরেই কিন্তু আন্দোলন চলমান রয়েছে। সেই আন্দোলনের আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে কিন্তু তারা স্মারকলিপি প্রদান করবেন। সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে সকাল থেকে দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়ে আসছি। এবং সেই সাথে এখন বলতে চাই যে সাধারণ শিক্ষার্থীদের যে প্রতিনিধি দল তারা কিন্তু
কোনো বাধা ছাড়াই মৎস্য ভবন পর্যন্ত অতিক্রম করে আসার পর হাইকোর্টের সামনে কিছুটা বাধার সম্মুখীন
এবং আপনারা কিন্তু দেখছেন যে পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে তাদের যে প্রতিনিধি দল তারা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে চলছে তাদের যে সাধারণ আর বাকি যে শিক্ষার্থীদের রয়েছে তাদের দিকে এবং সেখানে গিয়ে কিন্তু তারা কথা বলবে এমন তথ্য কিন্তু আমরা পেয়েছি।
সেটি পরিষ্কার করে বলেননি।
দর্শক, আপনারা জানেন যে গত 18 সালে কিন্তু এই কোঠা নিয়ে কিন্তু আন্দোলন শুরু হয়েছিল।
দর্শক, যুক্ত রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে রাজধানীর গুলিস্তান থেকে। এই মুহূর্তে
দেখতে পাচ্ছি তারা চুপ থাকলেও
দল রয়েছে।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন তারা স্লোগানের মধ্যে দিয়ে কিন্তু দিকে তাদের যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তাদের দিকে এগিয়ে চলছে এবং সেই চিত্র কিন্তু আমরা দৈনিক ডেস্টিনির মাধ্যমে আপনাদেরকে তুলে ধরছি। এবং আপনারা জানেন যে এই আজ সকাল 11টা নাগাদ কিন্তু তারা সকলে একত্রিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে এবং সেখান থেকেই কিন্তু তারা তাদের যে সংসদ, তাদের যে আজকে গণভবনের দিকে যে পদযাত্রা সেটি কিন্তু শুরু করে। এবং সেই সাথে আপনাকে বলতে চাই যে তারা কিন্তু বেশ দুবার পুলিশি বাধায় পড়েন এবং পুলিশ তাদেরকে অনুরোধ করে সামনের দিকে যাতে না নিয়ে যায়, কারণ আপনারা জানেন যে রাষ্ট্রপতির ভবনে একটি নিরাপত্তার বিষয় থাকে, সেই ক্ষেত্রে কিন্তু পুলিশে একটি বাধা কিন্তু দুবার দিয়ে থাকে এবং সেই বাধা অতিক্রম করে যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এগিয়ে আসে এবং পরিশেষে গুলিস্তান মোড়ে এসে কিন্তু তাদের যে পদযাত্রা সেটি কিন্তু দাঁড়িয়ে যায়, কারণ সেখানে বেশ ট্রাফিক জ্যাম ছিল এবং সেই কারণে তাদের মধ্যে থেকে কয়েকজন প্রতিনিধি দল তারা কিন্তু বঙ্গভবনে প্রবেশ করে এবং সেখানে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে তারা কিন্তু আজ তাদের স্মারকলিপি কিন্তু রাষ্ট্রপতির কাছে দিয়ে আসেন এবং দিয়ে আসার পরে এখন পর্যন্ত কিন্তু তারা কোনো প্রকার গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেনি। তবে আমরা যতটুকু শুনতে পেরেছি যে তারা কিছুক্ষণের মধ্যে তাদের যে সাধারণ শিক্ষার্থীরা যেখানে রয়েছেন সেখানে গিয়ে তারা কিন্তু সংবাদ সম্মেলন করবেন এবং গণমাধ্যমের কর্মীদের বলবেন তাদের পরবর্তী যে কার্যক্রম এবং সেই সাথে তারা বলবে যে কিভাবে তারা তাদের পরবর্তী কার্যক্রম পরিচালনা করবে। এবং আজকে এই গণভবনের তাদের এই বঙ্গভবনে যে স্মারকলিপি দিলেন এর ফল কতটুকু তারা পেতে পারে সেই সম্পর্কে তারা কথা বলবে। এবং আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি গুলিস্তানের যে মোড়টি রয়েছে সেই মোড়ে, সেখানে কিন্তু প্রচুর সংখ্যক পুলিশ আমরা দেখতে পাচ্ছি এবং সেই সাথে রয়েছে সাধারণ শিক্ষার্থীরা। আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীরা এবং পুলিশ এখানে কিন্তু একাকার এবং সেই সাথে যারা তাদের প্রতিনিধি দল রয়েছে তারা কিন্তু এই জায়গাটিতে অবস্থানরত যারা সাধারণ শিক্ষার্থীদের রয়েছিল তাদের কাছে কিন্তু চলে এসেছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ দেখতে পাচ্ছি এবং সেই পুলিশ কিন্তু এখানে রয়েছে এবং সেই সাথে রয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এবং আপনাদেরকে যদি বলতে চাই যে সাধারণ শিক্ষার্থীরা এবং পুলিশ তারা কিন্তু স্ব স্ব জায়গায় অবস্থান করছে।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। Action to action, বৈষম্যের বিরুদ্ধে সমাজের অ্যাকশন, করো, বৈষম্য দূর করো।